আইরিশদের বিপক্ষে দ্বিতীয় টেস্টটা অনেকটা পরিণত হয়েছে মুশফিকুর রহিমের টেস্ট হিসেবে। শততম টেস্ট খেলতে নামা মুশফিককে নিয়েই চারদিকে যত সব আলোচনা। বুধবার থেকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে Bangladesh আয়ারল্যান্ড দ্বিতীয় টেস্ট। Bangladesh প্রথম টেস্টে ইনিংস ব্যবধানে জিতে এগিয়ে থাকায় সিরিজের ফল নিয়ে বড় সংশয় নেই। মুশফিকের শততম টেস্ট বলেই প্রাধান্য পাচ্ছে বেশি। সময়টা দুই হাজার পাঁচ, বয়স তখন মাত্র আঠারো। লর্ডসের ঐতিহাসিক লং রুম পেরিয়ে যখন সবুজ ঘাসে পা রাখলেন কিশোর মুশফিক, তখনও কেউ জানত না সামনে কি বর্ণাঢ্য পথচলা অপেক্ষা করছে তার জন্য। কুড়ি বছর পর সেই সম্ভাবনাময় তরুণ এখন নিজেই এক ইতিহাস। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার গৌরব হবে তার সঙ্গী। মুশফিকের এই পথচলার সঙ্গী তার মাথার রং জ্বলে যাওয়া আভিজাত্যের ব্যাগি গ্রিন টুপি, হাজারো কাকডাকা ভোর, শিশির ভেজা ঘাস আর অগণিত দৌড়ঝাঁপের সাক্ষী বাংলাদেশের হোম অব ক্রিকেট মিরপুর। আর এই মাঠেই দেশের প্রথম ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে শততম ম্যাচ খেলার গৌরব অর্জন করতে যাচ্ছেন তিনি। আর এই শততম ম্যাচ মানে স্রেফ পরিসংখ্যান নয়, বরং বছরের পর বছর ধরে চলা কঠিন শৃঙ্খলা, নিবেদন আর নিষ্ঠার দারুণ এক প্রতিচ্ছবি। দীর্ঘ বিশ বছরের ক্যারিয়ার, এই পুরো পথটায় মুশফিকুর রহিম Bangladesh দলের অন্য অনেকের চেয়ে আলাদা হয়ে উঠেছেন তার নিয়মানুবর্তিতা আর পরিশ্রম দিয়ে। আর সেই পথই তাকে নিয়ে এসেছে বাংলাদেশের হয়ে প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার দুয়ারে। মুশফিকের শততম টেস্ট শুধু তার ব্যক্তিগত মাইল ফলকই নয়, গোটা Bangladesh ক্রিকেটের জন্যই উদযাপনের এক দারুণ উপলক্ষ। তার এই অর্জনকে রাঙানোর নানা আয়োজন রাখছে বিসিবিও। আইরিশদের বিপক্ষে এই সিরিজে প্রেক্ষাপট অনুকূলে রয়েছে টাইগারদের। সিলেটে প্রথম টেস্টে ইনিংস ও সাতচল্লিশ রানে আইরিশদের হারিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। ব্যাটারদের দারুণ ব্যাটিংয়ে প্রথম ইনিংসে পাঁচশো সাতাশি রানের পাহাড় গড়ে টাইগাররা। বাংলাদেশের পঁচিশ বছরের টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো টপ অর্ডারের চার ব্যাটার খেলেন পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। তবে মুশফিক সে ম্যাচে নিজের ইনিংসকে বড় করতে পারেনি। এরপরও দ্বিতীয় টেস্টে সব আলো থাকবে মুশফিকের ওপরেই। তবে মুশফিকুর রহিমের শততম টেস্ট শুধু একটি ব্যক্তিগত অধ্যায় নয়, বরং Bangladesh ক্রিকেটের পরিণত হয়ে ওঠার এক জীবন্ত প্রতীক। দুই দশকের পথচলায় যে স্থিতি, যে জেদ আর যে নিবেদন তিনি দেখিয়েছেন, তা নতুন প্রজন্মের ক্রিকেটারদের কাছে থাকবে এক অনুপ্রেরণার পাঠ হয়ে। মিরপুরের এই টেস্ট ম্যাচ তাই শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের এক অনবদ্য যাত্রাপথের উদযাপন, যেখানে দর্শক, ভক্ত আর পুরো দেশের আবেগ মিলেমিশে একটাই প্রার্থনা, মুশফিকের ব্যাট যেন মিরপুরে হাসে।